عليكم مدير، كيف الحال؟
عليكم السلام. الحمد لله.
الحمد لله كويس. هذا اليوم مطر ما شاء الله واجد قوية، ها؟ وايد هواء، ها؟ দেখেন সৌদি আরবে আজকে কি সুন্দর হাওয়া হইতেছে, বাতাস, হালকা একটু বৃষ্টি, হালকা হালকা বৃষ্টি, প্রচুর বাতাস। আকাশের অবস্থা দেখেন কি মেঘলা আকাশ, মাশাআল্লাহ। এখন ভাই এত সুন্দর লাগতেছে ভিউটা। কাজ করে আইলাম আসার, ও দেখেননি, দেখেন দেখেন কি অবস্থা, আকাশটা দেখেন কিভাবে মেঘলা, আর একটু পরে বিদ্যুৎ চমকায়, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। ওইদিকে দেখেন বাতাস আমগানি একটু কমই লাগতেছে, ওইদিকে প্রচুর বাতাস, এই যে বাইরের ওইদিকে
আলাদা বলতে খালি খারিজ হইব আমার নামে, হেরা তিনজনের নামে একই দলিল হইব, খালি আপনার দলিল মানে আমার নামে খারিজ হইব।
প্রচুর বাতাস, প্রচুর প্রচুর প্রচুর।
ঘুরে খরচ আছে খাজনা মানে মানে মস্ত হয়তো আমার বাড়িটা আমার নামে খারিজ হইব না।
দেখেন গাছ কিভাবে কিভাবে করতেছে, প্রচুর বাতাস। বাংলাদেশে তুফানের মতন, আর এই দেশে তো আবার বালু উড়ে। এটা এই জায়গায় আমি কাজ করি, এটা আমার কাজের জায়গা। দেখেন কিভাবে ধুলা উড়তেছে, বুঝা যায় ধুলা উড়তেছে যে, এই যে লাইটের কারণে বোঝা যায় প্রচুর ধুলা উঠতেছে, প্রচুর ধুলা, প্রচুর ধুলা উঠতেছে। এতে লোগা আমার মুদির, كيف الحال مدير؟
الحمد لله.
كويس؟
كويس.
هذا ركب هذا يوتيوب،
يوتيوب حط like، اشتراك، subscribe.
اي like subscribe كلام سوي.
كان هذا الفيديو.
هذا يوتيوبر يجي الحين، يجي جديد يوتيوبر.
ايه نزل يوتيوب انت يوتيوب خرطين.
هي كيف الحال مدير يوتيوبر؟
انت يوتيوب.
هذا يوتيوبر subscribe هذا ان شاء الله. اوكي ما شاء الله وايد هوا. اوه بس বাতাসে আছে না অনেক রমেলো রমেলো রে, এই একটা সমস্যা।